তাহলে কি সবগুলোই রাজাকার বনাম রাজাকার ইলেকশন হবে? তাহলে এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ভোট দেওয়ার জন্য কোনো প্রার্থী তো খুঁজে পাবে না। বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এবং তাদের নেতারাও অনেকে বলেছে, আমাকে পার্সোনালি বলেছে যে ক্ষমতার জন্য পাগল হয়ে তাদের তাদের যে কি করণীয়, তাদের যে কি শক্তি, সেটা তারা ভুলে গেছে এবং ভুলে গিয়ে তাদের নতজানতা দেখাচ্ছে তারা। তারা মুক্তিযুদ্ধকে অপমান করলে কিছু আসে যায় না তাদের। তাদের নেতার বিরুদ্ধে এক দুই তিন চার বলে যে সমস্ত অশ্লীল স্লোগান দিচ্ছে, খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এগুলো তাদের কাছে এখন কিছু আসে যায় না। তারা ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে, কিন্তু এই ক্ষমতায় যাওয়া যে কত কঠিন হয়ে যাবে যদি এই সমস্ত এলিমেন্টসকে তারা টিকিয়ে রাখে, তারা যদি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে দেয়, তারা যদি বাক স্বাধীনতাকে হরণ হরণে এখানে আহ সায় দেয়, তারা যদি অন্যের বাড়ির সামনে গিয়ে এভাবে অশ্লীল ভাষায় এই যে সমাবেশ করাকে সম্মতি দেয়, মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন, সেজন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির আরো বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে, টকশোতে যাচ্ছে, তাদের চুরি দাড়ি, তাদের মামলাবাজি, তাদের চাঁদাবাজি, এগুলো নিয়ে কথা বলছে। কই তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না। যারা চব্বিশ দিয়ে একাত্তরকে মুছে দিতে চায়, তারা এই কাণ্ড করে ফজলুর রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো, যদি স্বাধীনতা নিয়ে কথা বলো, যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকেও আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে।
গত এক বছর আগে থেকে গত চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তীতে যেই এক ধরনের নতুন অপরাজনীতির সূত্রপাত আমরা দেখলাম, যে কোনো কিছু মবের মাধ্যমে আদায় করে নেওয়া, সেই মব এখনো শুরু হয়েছে, মানে নতুন করে শুরু হয়েছে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কেন্দ্র করে। তার বাড়ির সামনে মানুষজন বসে নামাজের নামে অবস্থান করছে এবং নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। সেই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন যে আহ এর শেষ কোথায়?
এই শেষ তো সরকারের হাতে, অন্য কারো হাতে নেই। সরকার যদি চায় এরা পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে তাদেরকে তুলে দিতে পারে। সরকার চাচ্ছে না বোধহয় হচ্ছে না। সরকারের, আমি দেখলাম পুলিশের একজন কর্মকর্তা তাদেরকে বলছে যে তারা যাতে এখানে না থাকে। এখন তাদের প্রতিপক্ষ যদি চায় এটা চলবে, আর বিএনপি যদি চায় এটা চলবে না। বিএনপিও তো এখানে কোনো পদক্ষেপ নিচ্ছে না। বিএনপি তার রাজনৈতিক একজন সহকর্মী বা তার একজন নেতাকে শোকজ করেছে, সেটা গণতান্ত্রিক পদ্ধতি, এবং তার কোনো বক্তব্য যদি পছন্দ না হয়, তিনি যদি দল বিরোধী কোনো কার্যক্রমে জড়িত থাকেন মনে করেন, তারা তো সেই রাইট রাখে যে তার ওই নেতাকে সতর্ক করা এবং তার বক্তব্যটা সঠিক কি ছিল আসলে যেটা নিয়ে বিতর্ক হচ্ছে সেটা জানা। বিএনপি রাইট ওয়েতে এগিয়েছে, কিন্তু বিএনপি রং ওয়ে যেটা ছিল যে এই এই নোটিশ দেওয়ার পরপরই ওনাকে যেভাবে হামলা, হুমকি, তান্নাসের যত ধরনের অভিযোগ এসছে এবং উনার বাড়ির সামনে অশ্লীল ভাষায়, এবং ছেলেরা না শুধু মেয়েরা, এবং শিক্ষার্থী নামধারী ব্যক্তিরা যে মাইকিং করে, মানে হ্যান্ড মাইক দিয়ে অশ্লীল কথাবার্তা বলছে, তার বাড়ির সামনে যে স্লোগান দিচ্ছে, এগুলা তো মানে এত নিচু, এত হীন, এত রুচিহীন পরিবেশ বাংলাদেশের রাজনীতি তার আসে নাই।
হুম।
এই রুচিহীন রাজনীতির বিরুদ্ধে বিএনপি কিছু বলে নাই, বিএনপি চুপ হয়ে আছে। বিএনপি একবার বলে নাই যে এটা আমাদের রাজনৈতিক বিষয়, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমরা আমাদের নেতার সাথে পদক্ষেপ নিয়েছি, আমরা এটা দেখব। তাকে যে মব দিয়ে এ ধরনের উস্কানি এবং গালাগালি, যত ধরনের হুমকি দেওয়া হচ্ছে, এটা নিয়ে বিএনপি প্রতিবাদ করা উচিত ছিল। বিএনপি প্রতিবাদ করা করেনি বলেই আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এনসিপি যা ইচ্ছা তা বলতে পারছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। আজকে ফজলুর রহমানের বিরুদ্ধে বলেছে, এর আগে তো তারা এইরকম বিশ্রী স্লোগান তাদের দলীয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে দিয়েছে। সো মানে এগুলো ভাষায় উচ্চারণ করা যায় না এমন শব্দ ঢাকা ইউনিভার্সিটির ইয়ে থেকে হয়েছে। ওই মিছিলে জামাত শিবিরের লোক ছিল, এনসিপির লোক ছিল, কারা যে ছিল না সেটাই জানি না। তো এমন একটা পরিবেশের মধ্যে আমি মনে করি যে রাজনীতি নোংরামির দিকে চলে যাচ্ছে। এই নোংরামি থেকে বাঁচার জন্য আমাদের রাজনৈতিক দলের যে শীর্ষ নেতা যারা আছে, এনসিপির যারা শীর্ষ নেতা আছে তাদের পদক্ষেপ নেওয়া উচিত, বিএনপির যারা শীর্ষ নেতা আছে তাদেরও পদক্ষেপ নেওয়া উচিত এবং বিএনপির আরো ভাবা উচিত যে এই এই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে কিন্তু জনতা ওয়াশ করছে। ওয়াশ এই সেন্সে যে তারা যে তাদের দলীয় নেতাকে কি দৃষ্টিতে দেখছে, বিশেষ করে আহ তাদের নেতাদেরকে অন্যেরা যখন আক্রমণ করতে আসে বিএনপি তাকে প্রটেক্ট করে কিনা, বিএনপি তার প্রতিরক্ষা দেয় কিনা, বিএনপি তার দলের মুক্তিযোদ্ধাদের কিভাবে ট্রিট করে, এই সবগুলো কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। কারণ ফজলুর রহমান যে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য যদি কারো অপছন্দ হয়, ইভেন তারা যদি তার আহ তাকে নিয়ে কুশপুত্তলিকা দাহ করে কিংবা তার ছবিতে এই অপমান করে কিছু করে, সেটুকু গ্রহণযোগ্যতা মানে ওই ওই ওইটুকু বাংলাদেশে বোধহয় এখনো অ্যাকসেপ্টেবল না। বাট আমি মনে করি যে ওইটুকু অ্যাকসেপ্ট করা দরকার। কিন্তু তার বাড়ির সামনে গিয়ে যখন হুমকি দেয়, বিশ্রী ভাষায় গালাগালি করে, সেটা সভ্যতা কোনো এই সভ্যতা কোনো দেশে নাই। আপনি আমার বিরুদ্ধে পছন্দ হচ্ছে না, আমার বিরুদ্ধে একটা মিছিল করলেন, আমার কুশপুত্তলিকা দাহ করলেন, আমার ছবিতে অপমান করলেন, সেটা চিরায়ত, এটা প্রত্যেক দেশেই হতে পারে। কিন্তু বাড়ির সামনে গিয়ে হামলা করা, বাড়ির তার ওই পরিবারের সদস্যদের মৃত্যুর হুমকি দেওয়া, যেটা উনি অভিযোগ করছেন, এই এইসব কালচার থেকে যদি বের হতে না পারি, এটা আমাদের রাজনীতির জন্য যেমন ক্ষতি, তেমনি বিএনপির জন্য একটা অশনি সংকেত, তার নেতাদেরকে ভবিষ্যতে অন্যেরা কিভাবে ট্রিট করবে।
সাংবাদিক Anis Alamgir, আপনার কথার মধ্যে দিয়ে আমি একটু দুটো সম্পর্ক প্রশ্ন করতে চাই, একটা পরে করছি, যেটি আগে একটু করতে চাই। আপনি বলছেন যে সব দেশেই এই রাজনীতিগুলো আছে, আমি আপনার সঙ্গে একমত যে কুশপুত্তলিকা কুশপুত্তলিকা দাহ করা কিংবা যাদের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে, মিছিল করছে, তাদের ছবিতে আহ জুতা নিক্ষেপ করা, কিন্তু এইগুলো প্রি প্ল্যান্ড কিনা? মানে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আমরা বলছি, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযোদ্ধাদের মুখে ডিরেক্ট জুতা মারা, ছবিতে জুতা মারা, এবং ফজলুর রহমানের মতন একজন মুক্তিযুদ্ধের কমান্ডার, তার বাড়ির সামনে গিয়ে আপনি যে বিষয়টি উল্লেখ করলেন, স্লোগান তো অনেক ধরনের হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে, একজন সিনিয়র সিটিজেন যার বয়স এখন প্রায় সাতাত্তর বা ছিয়াত্তর, আমার যদি ভুল না হয়ে থাকে, তাকে তুমি তুই তকারি করে উচ্চারণ করা, এইগুলো আসলে আমরা অসুস্থ, শুধু অসুস্থ রাজনীতি বলবো নাকি স্বাধীনতা বিরোধী শক্তির টার্গেটেড কোনো একটা পলিটিক্স, নোংরা পলিটিক্স?
অবশ্যই আমি আপনার সাথে একমত, এটা টার্গেটেড পলিটিক্স। কারণ ফজলুর রহমানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে পাঁচ অগস্ট নিয়ে উনি যা ইয়ে ছিল সেটাকে জামাত শিবির শিবিরের কালো পরিকল্পনা বলেছেন, কাকে কাকে যেন অভিনেতা বলেছেন। এটা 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 যদি আপনার আপত্তি থাকে ভাষাগতভাবে, আপনি আইনের আশ্রয় নিতে পারেন। আপনি আইনের, উনি একজন আইনজীবী, উনি ভালো করে জানেন কোথায় কোন শব্দ প্রয়োগ করতে হবে, তো উনি সেটা ইয়ে করবেন। কিন্তু আপনি কোনো আইনের আশ্রয় না নিয়ে তার বাড়ির সামনে গিয়ে এই সমস্ত নোংরামি যেটা করছেন, সে তো একশো ভাগ নোংরামি, এবং এই নোংরামির সুযোগ বিএনপি দিয়েছে। বিএনপি যেদিন তাকে বহিষ্কার না, তাকে যেদিন নোটিশ দিয়েছে সেদিন থেকে এটা শুরু হয়েছে। তার মানে কি, তারা অপেক্ষা করছিল যে বিএনপি কবে তার তার মাথার উপর থেকে ছায়া তুলে নেয়, এবং সেই তার প্রেক্ষিতে তাদের তাদের এই অ্যাক্টিভিটি ছিল। এবং আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে, আমার মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টা হয়তো আজকের মধ্যে বোধহয় ফের হয়ে যাবে। তো দেখা যাক তারা তখন কি কর্মসূচি নেয়। এবং আপনি যে পরিকল্পনার কথা বলছেন, আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট এটা পরিকল্পিত। কারণ উনি পাঁচ আগস্টের পরের থেকে বিএনপি রাজনীতি নিয়ে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলেছেন আমি দেখি নাই, কিংবা পাঁচ আগস্টের আগেও বিএনপির বিরুদ্ধে উনি কোনো কথা বলেছেন দেখি নাই। উনি আগস্ট বিপ্লবের বিরুদ্ধেও কোনো কথা এর এর আগে বলেছেন দেখি নাই। তার
উনি পক্ষে বলেছেন, পক্ষে বলেছেন, আগস্ট বিপ্লবের মানে আগস্ট আন্দোলনের পক্ষে বলেছেন।
অবশ্যই পক্ষে বলবেন, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ওনার মতো কণ্ঠ তো অন্যদের ছিল না।
জি।
যারা এখন বড় বড় কথা বলছে তারা তো তখন মুজিব বন্দনা, হাসিনা বন্দনায় ব্যস্ত ছিল। তো যারা ওনাকে এখন টার্গেট করছে এই আগস্টের কথা বলে, মূলত এটা উনি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছেন, সেজন্যই ওনার বিরুদ্ধে কথা বলছেন। বিএনপির আরো বহু নেতাই তো আগস্টের নেতাদেরকে সমালোচনা করছে, টক শোতে যাচ্ছে, তাদের চুরি দাড়ি, তাদের মামলাবাজি, তাদের চাঁদাবাজি, এগুলো নিয়ে কথা বলছে। কই তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে না। শুধু রুমিন ফারহান না এবং ফজলু ভাইয়ের বিরুদ্ধে কেন বলে? কারণ তারা একই সঙ্গে মুক্তিযুদ্ধকে ধারণ করছে এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধকে অপমানের বিরুদ্ধে কথা বলছে। আর মুক্তিযুদ্ধকে অপমানের বিরুদ্ধে কথা বলা মানে হচ্ছে যে তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দিচ্ছে। যারা সারা জীবন আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করলো তাদেরকে আওয়ামী লীগ বলে ট্যাগ দেওয়া মানে কি হচ্ছে? এখন আওয়ামী লীগ আওয়ামী লীগ ট্যাগ আমাকে আপনাকে অন্যকে যেভাবে দিচ্ছে পাবলিক এটা খেয়ে খায়, খাইতে পারে, হয়তো খায়, তো খায় বলে ওরা ওদের উপরও দিচ্ছে। এবং আওয়ামী লীগ ট্যাগ দেওয়া, ভারতের দল চর বলা, এই সমস্ত বিষয় যে পুরনো কালচার বা এই পুরনো টেকনিক ওদের, সেই সেটাই অ্যাপ্লাই করছে। এবং এটা স্বাধীনতা বিরোধী চক্রেরই অবদান। এখানে তারাই চায় যে এখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেউ কথা, বঙ্গবন্ধুর পক্ষে কেউ কথা বলতে পারবে না, মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বলতে পারবে না। যদি কেউ বলে এটা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে কথা বলা। তো আওয়ামী লীগকে তারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর সমর্থক করে ফেলতেছে এবং আওয়ামী লীগ ভীতি তাদের মধ্যে এমন ভাবে এসছে যে এবং এমন ভাবে প্রদর্শন করছে মুক্তিযুদ্ধের পক্ষে কেউ কথা বললে তাকে আওয়ামী লীগ বানিয়ে দিচ্ছে। এবং ফজলুর রহমান এবং রুমিন ফারহানাকে এই স্টাইলেই তারা আওয়ামী লীগ বানিয়ে, বাকশালী বানিয়ে, মুক্তিযুদ্ধের ইয়ে ইয়ের মানে আগস্টের শত্রু বানিয়ে দিচ্ছে। এটা তাদের পূর্ব পরিকল্পিত। কারণ আমি যেটা আপনাকে বলছিলাম যে পাঁচ আগস্ট নিয়ে অনেকেই তো, পাঁচ আগস্টের নেতাদেরকে নিয়ে অনেকেই তো এই বক্তব্য দিচ্ছে, তাদেরকে কেন আক্রমণ করা হয়নি? যারা চব্বিশ দিয়ে একাত্তরকে মুছে দিতে চায় তারা এই কাণ্ড করে ফজলুর রহমানদেরকে আক্রান্ত করে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে যে মুক্তিযুদ্ধ নিয়ে যদি কথা বলো, যদি স্বাধীনতা নিয়ে কথা বলো, যদি বঙ্গবন্ধু নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকেও আওয়ামী ট্যাগ দিয়ে এভাবে সাজা দেওয়া হবে।
এবং আমরা একটা সিম্পল একটা দুটো স্ট্যাটাস দিয়েছিলাম পনেরোই আগস্ট শোক দিবস উপলক্ষে বা বঙ্গবন্ধু শোক জানিয়ে, আমাদের অনেককেই আপনাকে আমাকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দিল। এগুলো তারা করতেই আছে, সেটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে যখন চরম অপমান করা হয় সেটি আমাদের আমাদের মধ্যে রক্তক্ষরণ ঘটায়। এবং অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো মানুষকে যখন ফজু পাগলা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়, এর চেয়ে চরম কষ্টে সম্ভবত এই স্বাধীন বাংলাদেশ থাকতে পারে না। অ্যাডভোকেট সাংবাদিক Anis Alamgir, যে কোশ্চেনটা আপনার প্রতি ছিল, আরেকটি প্রশ্ন যে আপনি বলছেন বিএনপি সুযোগ করে দিয়েছে, বিএনপি যদি সুযোগ করে দিয়েই থাকে, এবং আপনি আমার এই প্রশ্নের উত্তর খানিকটা এর মধ্যে দিয়ে দিয়েছেন, তারপরে আমি একটু সরাসরি জানতে চাই, বিএনপি কি আসলে কোনো বিশেষ দুর্বলতার জায়গা থেকে এই আপোষকামিতায় পৌঁছাচ্ছে? এই যে শোকজের জায়গা, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, আমি আবারও স্বীকার করে নিচ্ছি আপনার সাথে সাথে, কিন্তু এই সুযোগটা দিচ্ছে কেন? তাদের কোনো বিশেষ দুর্বলতা রয়েছে?
আমি জানি না বিশেষ দুর্বলতা রয়েছে কিনা, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লোকজন বা পার্সোনালি বিভিন্ন লোকজন যেভাবে বলছে, বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, এবং তাদের নেতারাও অনেকে বলেছে, আমাকে পার্সোনালি বলেছে যে ক্ষমতার জন্য পাগল হয়ে তাদের তাদের যে কি করণীয়, তাদের যে কি শক্তি, সেটা তারা ভুলে গেছে এবং ভুলে গিয়ে তাদের নতজানতা দেখাচ্ছে। তারা তারা মুক্তিযুদ্ধকে অপমান করলে কিছু আসে যায় না তাদের। তাদের নেতার বিরুদ্ধে এক দুই তিন চার বলে যে সমস্ত অশ্লীল স্লোগান দিচ্ছে, খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এগুলো তাদের কাছে এখন কিছু আসে যায় না।
হুম হুম হুম
তারা ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে, কিন্তু এই ক্ষমতায় যাওয়া যে কত কঠিন হয়ে যাবে যদি এই সমস্ত এলিমেন্টসকে তারা টিকিয়ে রাখে, তারা যদি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে দেয়, তারা যদি বাক স্বাধীনতাকে হরণ হরণে এখানে আহ সায় দেয়, তারা যদি অন্যের বাড়ির সামনে গিয়ে এভাবে অশ্লীল ভাষায় এই যে সমাবেশ করাকে সম্মতি দেয়। কারণ এই পর্যন্ত আমি দেখি না বিএনপি, আপনি জানি না আপনি দেখেছেন কিনা, বিএনপি এটার কোনো প্রতিবাদ করেছে, কোনো বিবৃতি দিয়েছে, তার মানে কি?
ন্যূনতম প্রতিবাদ করেনি, করেনি,
হ্যাঁ
করেনি, বিন্দুমাত্র প্রতিবাদ এখনো পর্যন্ত করেনি।
হ্যাঁ, পারে না, তার মানে কি বিএনপি সম্মতি আছে এখানে ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে অশ্লীল স্লোগান দাও, তাকে আক্রান্ত করো। তো বিএনপি যদি এই রাজনীতিকে বেছে নেয়, তা সামনের দিনে মুক্তিযুদ্ধের সপক্ষের কোন শক্তি তাকে সমর্থন কিভাবে রাখবে, আমি নিজে উদ্বিগ্ন। তাহলে কি সবগুলোই রাজাকার বনাম রাজাকার ইলেকশন হবে? তাহলে এখানে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ভোট দেওয়ার জন্য কোনো প্রার্থী তো খুঁজে পাবে না।
আহ আপনার কথা সূত্র ধরেই বলি, যদি বিএনপি সেদিকে এগোয়, যদি তাতে কি আসলে বিএনপি কোনো লাভ হবে, নাকি যে আশঙ্কাটা আপনি করছেন আমরা করছি, রাজাকার বনাম রাজাকার ইলেকশন, আহ শব্দগুলো শুনতে খারাপ লাগতেও পারে, বাস্তবতা এটি, সেটির মধ্য দিয়ে যে বিশেষ উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠীর উত্থান আরো বেশি সহজ হবে, তাতে করে বিএনপির অস্তিত্ব সংকটের মুখে পড়বে কিনা?
না, বিএনপি অস্তিত্বের সংকটে পড়বে না, কারণ বিএনপি এত মানে ফেলনা দল নয় যে তাদেরকে অস্তিত্ব সংকট তৈরি করবে। আসলে বিএনপির মধ্যে যদি রাজাকার মনা লোকজন বেশি হয়ে যায়, তাহলে তার দল যে আলাদা একটা দল জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল থেকে, সেটা অস্তিত্ব মুছে যাবে আর কি। তখন তারা বড় গলায় বলতে পারবে না যে আমরা একটা মুক্তিযুদ্ধের সপক্ষের দল। তখন তারা একটা এটা বলতে পারবে না যে আমরা এনার্কিকে সমর্থন করি না, আমরা আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা মানবতায় বিশ্বাস করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এগুলো তখন তারা বড় গলায় কিছু বলতে পারবে না। তাহলে তাদের সাথে অন্যদের অন্যদের কোনো মানে পার্থক্য থাকে না। আর তারা যে যেই যেই সংগ্রামে অংশ নিয়েছিল, শেখ হাসিনা সরকারকে হটিয়েছিল, এই হটানোরও কোনো তখন আর অর্থ খুঁজে পাবে না। কারণ জনগণ মনে করবে যে তোমাদের থেকে তা তাহলে তারা কোন অংশে খারাপ ছিল, তাদের কোন কোন গুণ তোমার থেকে কম ছিল, একই তো তোমরা একই গুণের অধিকারী। আজকে আমি আপনাকে এটা বলতেছি যে আমার একটা স্টুডেন্ট যে কালী ঝিনাইদহের কালী কালী কি জানি একটা জায়গা আছে না,
কালীগঞ্জ, কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ।
কালী, শোভন শোভন সাহা আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট, সে তার বাবা সুনীল সাহা, এই দুইজন তারা ওই যে ভুসির ব্যবসা করে এবং তারা দীর্ঘদিন থেকে তাদের বাজারে ব্যবসা করে আসছে।
জি,
আজকে আমি কালের কণ্ঠে একটা নিউজ দেখলাম যে তাদের দোকানে হামলা করেছে চাঁদার জন্য, এবং এবং তাদের পিক আপ ভ্যান ছিল, পিক আপ ভ্যানওয়ালার কাছে চাঁদা চেয়েছে, তারা দেয় নেই। শোভন সাহার সাথে তর্ক হয়েছে, শোভন শোভন তাদের প্রিভেন্ট করেছে এবং তারা চলে গেছে। এরপরে এসে তারা হাতুড়ি নিয়ে এসে শোভন সাহাকে ইচ্ছা দফে মেরেছে, তারপর তাকে সেভ করতে গেছে, তার বাবাকে মেরেছে। আর মজার ব্যাপার হচ্ছে যে, মজার ব্যাপার নয় মানে দুঃখের ব্যাপার হচ্ছে, ওরা কিন্তু মানে এরা হিন্দু, কিন্তু এরা দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করে আসছে। ওখানে বেল্টু নামে একজন নেতা আছে, ওই বেল্টুর অনুসারী ছিল তারা। বেল্টু সাহেব বোধহয় মারা গেছেন।
শহীদুল আলম বেল্টু।
হ্যাঁ, ওইখানে আরেকজন বিএনপির আওয়ামী লীগের যে নেতা ছিল, যে কলকাতায় যে তাকে টুকরো টুকরো করে ফেলছে, ওই ওই এলাকাটা।
জি।
তো আপনি দেখেন যে বিএনপি করেও বিএনপির লোকেরা ব্যবসায়ী বলে বিএনপি চাঁদাবাজদের থেকে রক্ষা পাচ্ছে না। তো শোভন সাহা, তার বাবা সুনীল সাহা, আমি আমার ব্যক্তিগতভাবে আমার পরিচিত, সুনীল সাহেবের সাথে আমার কথা হয়। আমি এই এই ঘটনা, এই নিউজটা দেখে আশ্চর্য হয়ে গেলাম যে আমি ওকে মাঝে মাঝে মানে মানে খেপাতাম আমার ছাত্রকে বিএনপি নিয়ে, যে যখন সে একদম উগ্রভাবে কথাবার্তা বলতো এবং আওয়ামী লীগের মানে যাচ্ছে তাই ভাবে মানে ইয়ে করতো আর কি, মানে বিরুদ্ধে কথা বলতো যে বেল্টু কাকাই হচ্ছে আসল জিনিস, এরকম। তো আজকে আমি আপনি দেখেন যে মানে পরিস্থিতি কোথায় দাঁড়ায়, যে যারা এতদিন ওই রাজনৈতিক দলই করে, সেই রাজনৈতিক দলের নেতারা এসে মানে চাঁদাবাজরা এসে চাঁদা নেয়।
হুম হুম।
বিএনপি এগুলাতে কোনো খেয়াল নাই। বিএনপি একটা লাগাম ছাড়া দল হয়ে আছে এখন। বিএনপিকে মানে কিভাবে ক্ষমতায় যাবে, কোন মানে জন জনসমর্থন থাকলেই কি শুধু ক্ষমতায় যেতে পারবে? তাদের যে এই ভোটগুলোকে কেন্দ্রে নিয়ে যাবে সে পরিস্থিতি তো নাই।
আমি ওই ক্ষমতায় যাওয়ার জায়গা থেকেই প্রশ্নটা আমার ছিল, আহ সাংবাদিক Anis Alamgir. আমি অস্তিত্ব সংকটের কথা বলতে বুঝিয়েছি এইটি যে একটা রাজনৈতিক দল, তার তো এটা তো বাস্তবতা, ক্ষমতা যেতে না পারলে অথবা দেশ সেবার সুযোগ গ্রহণ না করতে পারলে বা সরকার প্রতিষ্ঠা করতে না পারলে তার রাজনৈতিক ক্ষমতাও ক্ষয়িষ্ণু হয়ে যায়, এটি বাস্তবতা। তো সতেরো বছর আওয়ামী লীগ সহ এই বাকি এক দেড় বছর এবং ওয়ান ইলেভেনে দুই বছর, উনিশ বছর পর বিএনপির জন্য একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু বিএনপির কোনো কোনো ভুল পদক্ষেপের কারণে কি সেটি তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে?
মারছে তো অবশ্যই, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা বড় দল আওয়ামী লীগকে যখন রাজনৈতিক অঙ্গন থেকে বিতাড়িত করে দেওয়া হলো পাঁচ আগস্টের মধ্য দিয়ে, বিএনপির তো উচিত ছিল এখানে এমন পলিসি নেওয়া যাতে মধ্যপন্থা যে সমস্ত লোকজন আছে, যারা স্বাধীনতাকে সমর্থন করে, যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে, এবং সেই প্রশ্নে যারা আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগ নাই তো এই ভোটগুলো যাতে তাদের পক্ষে থাকে, তারা তো সেই পদক্ষেপ নেয় নাই। তারা তো প্রথমে বলেছে আমরা আওয়ামী লীগকে ব্যান করা চাই না, পরে তারাই আবার ব্যান করার পর খুশিতে আটকারা হয়েছে, আমরাই প্রথম বলেছিলাম ব্যান করতে, এবং মানে এবং তারাই বলেছিল যে আমরা একটা ইনক্লুসিভ ইলেকশন চাই, তারাই এখন আবার বলতেছে ইনক্লুসিভ ইলেকশন দরকার না, আওয়ামী লীগকে ছাড়াই ইলেকশন। তো বিএনপির আসলে রাজনৈতিক পদক্ষেপে বারবার ভুল হচ্ছে। এই ভুলের কারণে তারা নিউট্রাল, নিরপেক্ষ কিছু লোক যারা ভোট দেওয়ার জন্য রাজনৈতিক দলের যেগুলোকে ইলেকশনের আগে চয়েস করে যে কারা ভালো করছে, কারা কার ভালো করবে, কারা পলিসিগত ঠিক করবে, তাদের ভোটগুলো হারাবে। তারা হয়তো ইলেকশন ভোট দিতে যাবে না, নতুবা তারা বিরত থাকবে, এবং এই ভোটগুলো বিএনপির পক্ষে যাওয়ার কথা ছিল, বিএনপি সেটা থেকে আহ মানে ভোট তো পাবেই না, বরং কিছু শত্রু তৈরি করছে, এবং এরাই এখন আবার আওয়ামী লীগের জন্য জিকির করবে, বলবে যে আওয়ামী লীগ ছাড়া তো এদেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এই যে বঙ্গবন্ধু, এদেরকে এদেরকে ইয়ে করার জন্য, প্রটেক্ট করার জন্য কেউ নাই। সো এই পরিস্থিতিতে বিএনপির তো অবশ্যই ভুল, নেতৃত্বে ভুল আমি অবশ্যই বলবো।
আমরা শেষ করব, তবে আমাদের এই আলোচনাটা কিন্তু বাবা আপনার কাছে আমার যে প্রশ্নগুলো শুধুমাত্র অ্যাডভোকেট ফজলুর রহমান কেন্দ্রিক নয়, আমি জাতীয় রাজনীতি পার্সপেক্টিভে আলোচনা করার চেষ্টা করছি। আমি সবশেষ পর্যায়ে যে প্রশ্ন রাখতে চাই, এমনও শোনা গেছে যখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী cum deputy prime minister Ishaq Dar Bangladesh সফরে এলেন তিন দিনে, তার মধ্যেই অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ করার ঘটনাটি ঘটলো। এরকম গুঞ্জন শোনা গেছে বা আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে জামাতের পক্ষ থেকে, মানে আমরা তো দেখলাম যে গুটি কয়েক রাজনৈতিক দল খুব আনন্দ উদ্বেলিত হয়ে ইসহাক দারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, বৈঠক করলেন, যাই হোক, তো সেখানে জামাত ইসলামী তার কাছে কিছু আহ প্রত্যাশা, কিছু দাবির কথা উত্থাপন করলেন। সেইখানে অ্যাডভোকেট ফজলুর রহমানের প্রসঙ্গ নাকি আলো মানে ওটা বাই the by এসেছে এবং তিনি ভেরি মাচ প্রবলেমেটিক পলিটিশিয়ান বা তাদের জন্য প্রবলেম ক্রিয়েট করছে। সেই জায়গা থেকে নাকি ইসহাক দার বিএনপির কাছে এই প্রসঙ্গটি তুলেছে এবং তারপর নাকি বিএনপি শোকজ নোটিশটা করেছে। আমি জানি না এই সত্য মিথ্যা কতখানি, তবে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। যদি এরকম হওয়ার কিছু সম্ভাবনা থাকে, তাহলে যেই আশঙ্কাটি পাকিস্তানের যে প্রভাব আমরা দেখছি, প্রচ্ছন্ন প্রভাব, সেটি কি আসলে প্রকট হচ্ছে কিনা?
আমি প্রথমত আমি এই ধরনের স্পেকুলেশনে বিশ্বাস করি না, কারণ জামাত যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বলে সেটা তো ব্যক্তি পর্যায়ে দিতে পারে। এখানে এখানে তো জামাতের সাথে বিএনপি সে রিলেশন আছে, তারা তো দীর্ঘদিন আন্দোলন করেছে, তারা তো হরিহর আত্মা। আজকে আওয়ামী লীগ যদি এদেশে আবার আসতে চায়, তো এরা তো একযোগেই আওয়ামী লীগকে প্রতিরোধ করবে। তো তাদের সম্পর্কে যে অভিনয়গুলা, যে তাদের যে ছিট ধরার যে কার্যকলাপগুলো, এগুলো তো মেকি, এগুলো তো পাবলিককে দেখানো। কারণ হচ্ছে যে আপনি রাজনীতিতে আপনার তো একটা প্রতিপক্ষ লাগবে। ওই আমি যেটা বললাম, মানে রাজাকার ভার্সাস রাজাকার তো ইলেকশন হয় না। তো তারা যদি একেবারেই এক হয়ে যায় তাহলে তো আরেকটা দলের দরকার হয় না। সো তাদের, তারা তো একজন আরেকজনকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করবে, যাতে সামনে ইলেকশনে দেখাতে পারে যে একটা বিরাট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ইলেকশন হয়ে গেছে, ইনক্লুসিভ আওয়ামী লীগ না হলে কি হবে, এটা একটা ইনক্লুসিভ ইলেকশন হলো। তো এই এই অভিনয়ের মধ্যে আমার তো মনে হয় না যে তারেক জিয়ার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসে তাদেরকে কান পড়া দেবে, বা পাকিস্তানের পরামর্শ ওই ওই পররাষ্ট্রমন্ত্রী লাগবে যে ফজলুর রহমানের মতো একজন সাধারণ স্তরের নেতাকে এই কোনো একটা ইয়ে দিতে, আপনি কি বলে এটা, শোকজ করতে।
কিন্তু আমরা দেখলাম যে এই লেটারটি দেওয়া হলো, মানে যখন ইসহাক দার তিন দিনের সফরে এলেন তখন কিন্তু এই ধরনের দাবি দাওয়া উত্থাপিত হয়নি। এই দাবি দাওয়া আরো অনেক আগে থেকে উত্থাপিত হয়েছে। হঠাৎ তার সফরের মধ্যে এই ঘটনাটি ঘটলো। অনেকে সেই জায়গা থেকে মেলানোর চেষ্টা করছেন এবং সেই সূত্র থেকে পাওয়া খবর। যাক, এটি না হওয়ারই সম্ভাবনা বেশি, কিন্তু মানুষের মেলা মানে সমীকরণ মেলানোতে তো অনেক ধরনের ক্রাইটেরিয়া কাজ করে, সেই জায়গা থেকে বোধহয় সম্ভবত এসেছে। এবং বাংলা ট্রিবিউনের যে নিউজটা এসেছে ওখানে কিন্তু এক পক্ষ, বিএনপি একটি পক্ষ, বাংলা ট্রিবিউন এভাবে লিখেছে যে ইসহাক দারের এই সফরের মধ্যে ফজলুর রহমানকে এই শোকজ লেটারটি ভিন্ন বার্তা বহন করে, এরকম একটি বিষয় চলে এসেছে।
না, বার্তা বহন করতে পারে যে it does not mean that তারা তার পরামর্শে দিয়েছে বা সে বলেছে বলে দিয়েছে, বার্তা তো বহন করেই।
অনেক G জি।